আপনারা কি পবিত্র কোরআন পড়তে পারেন? শুদ্ধভাবে পড়তে পারেন না? কোথায় থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে, কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, বা গুন্নাগুলির নাম কি, বা গুন্নাগুলি কিভাবে করতে হবে বা পড়তে হবে, এই বিষয়গুলি যদি না জানা থাকে তাহলে এই ক্লাসের সাহায্যে আপনারা এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। কেননা এই বাংলা কথায় আরবি যদি শিখতে চান তাহলে অবশ্যই আপনারা শুদ্ধভাবে শিখে নিতে পারবেন। যেরকম আল্লাযিনাস, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয় এবং আলিফকে হামজা পড়তে হয় যদি বানান করে পড়েন। হামজা লাম যাবার আল, আলিফকে হামজা কেন পড়লাম, এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযিনাস, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। হামজা লাম যাবার আল, আলিফকে হামজা কেন পড়লাম? যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হবে। হামজা লাম যাবার আল, লাম যাবার লা, আল্লাহ জালি জি, আল্লাজি নুন সিন যাবার নাস, আল্লাজিনাস তাজাবু। যাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। তা যাবার তা, জিম আলিফ যা, তাজা বা অপেশ বু, তাজাবু। লিল্লাহি, খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখার ডান পাশের অক্ষরটার নিচে আছে জের, তার জন্য পাতলা করা হবে। লাহি, লাম লাম জের লিল, লাম খালি লা, লিল্লাহ হাজার হি, লিল্লাহি। ওয়া রসুলি, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া রসুলি, ওয়া র যাবার ওয়ার, র যাবার র, ওয়া র সিন অপেশ সু, লাম জের লি, ওয়া রসুলি। মিম বাদি, আন্টিকে মোটা করে গলা চিপে পড়বেন বাদি। এখানে ইকলাব গুন্না, ইকলাব গুন্নাটি একটি ছোট্ট মিম লেখা আছে, দেখেন নুনের উপরে ছোট্ট মিম, এই ছোট্ট মিমকে পড়তে হবে। মিম মিমজের মিম বা আইনর ওয়া, মিম বা জাল জের দি, মিম বা দি। এটি বিষয় খেয়াল রাখবেন। এই নুন, এখানে একটি নুন ওপরে সাকিন আছে এবং ছোট্ট একটি মিম আছে। ছোট্ট যদি মিম না থাকে বা নুন সাকিন বা দুই যা বা দুই জের দুই পেশের পাশে যদি বা আসে তাহলেই একটি মিম চিহ্ন না থাকলেও মিম মিমজের মিম, এই মিম নুন না করে মিম মিমজের মিম করে এইভাবেই পড়তে হবে। যদি নুন থাকে মিম নুনজের মিম, এই মিমকেই পড়তে হবে, এটি বিষয় খেয়াল রাখবেন। এবং তার বাম পাশে একটি বা আসবে, অবশ্যই মনে রাখবেন। নুন সাকিন বা দুই যা বা দুই পেশ দুই জেরের ওপর যদি ছোট্ট মিম না থাকে তাহলে বাম পাশের অক্ষরটি দেখবেন বা থাকলেই এটি ইকলাব গুন্না হবে মিম বা আদি, এই বিষয়টি খেয়াল রাখবেন। তো অবশ্যই এখনকার কোরআনে অনেক সহজ করে দিয়েছে, কেননা এই বিষয়গুলি শুধু সৌদি আরবেই শুধু এভাবে নিয়মগুলো বুঝতো বা শিখাতো, এখানেও তো এখন অনেক সহজেই এই বিষয়গুলি তুলে ধরা হয়েছে। মা যাবার পাশে খালি আলিফ এক আলিফ তো টেনে পড়তে হয়, কোন তো এখানে একটি চিকন চিহ্ন আছে মধ্যে আর জি, এই চিকন চিহ্ন থাকলে তিন আলিফ টেনে পড়বেন। মিম আলিফ যাবার মা আসাবাহুমুল, এটা সদ আলিফ যাবার স হবে, সা হবে না, এটি মোটা অক্ষর এবং যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হামজা যাবার আ, আলিফকে হামজা পড়তে হয় যদি আলিফের ওপর নিচে জের যাবার পেশ বা যে কোনো জিনিস আসলেই হামজা যাবার আ, সদ আলিফ যাবার স, আ স বা যাবার বা, আ স বা হা পেশ হু মিম লাম পেশ মুল, হুমুল, আ স বা হুমুল। কর, যদি থামতে গেলে কর শেষ অক্ষর সাকিন হবে। কোনটা এটা তিনটি ফোঁটা আছে দেখেন, এখানে তিনটি ফোঁটার জায়গায় থামবেন না কেন? এখানে যদি অক্ষ করেন তাহলে এখানে অক্ষ করতে পারবেন না, আর যদি এখানে অক্ষ করেন তাহলে এখানে এই তিনটি ফোঁটার জায়গায় অক্ষ করতে পারবেন না। আমি এখানে এর আগেকার ক্লাসে আমি বলেছিলাম আইন, আইনের জায়গায় এখানে থামা ভালো বেশি, তার জন্য এখানে থামবেন আর এখানে মিলিয়ে পড়বেন। তো এখানে মিলিয়ে পড়বেন এভাবে করহু করহু করে মিলিয়ে পড়বেন, করহু লিল্লাযিনা এভাবে মিলিয়ে পড়বেন। লাম লাম জা লিল, লাম যাবার লা, লিল্লা জালি জি, লিল্লাজি নুন যাবার না, লিল্লাজিনা, জেরের পাশে ইয়া সেকিন এক আলিফ টেনে পড়বেন। আহসানু পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। হামজা হাজবার আহ, সিন যাবার সা, আহসা নুন অপেশ নু, আহসানু। মিন হুম, মিম নুন জের মিন, হা মিম পেশ হুম, মিন হুম। ওয়াত্তাকু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া তা যাবার ওয়াত্তা যাবার তা, ওয়াত্তা কপ পেশ কু, ওয়াত্তাকু ওয়াত্তাকু। আজরুন, এখানে কোনো গুণনা হবে না, এখানে শুধু গুণ এই কলকলা হবে, কলকলাটি ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। হামজা জিম যাবার আজ, রদ পেশ রুন, আজ রুন। আজিম, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়। এখানে আয়াত আছে, শেষ অক্ষর সাকিন দিবেন, দিয়ে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আর জি হবে। আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আইন যাবার আ, জ জি, আ জি, মিম দবেশ মুন, আ জি মুন আছে, এখানে থামতে গেলে শেষ অক্ষর সাকিন দিলে এইভাবে হবে আজিম। আশা করি আপনারা এই ছোট্ট ভিডিওর সাহায্যে এই বিষয়গুলি অনেক সহজে শিখে নিতে পারলেন। কোথায় গুন্না হবে বা গুন্নাগুলির নাম কি, কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, এই আলিফকে হামজা কেন পড়তে হয় এবং কোথায় থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারলেন। তো এভাবে ক্লাসগুলো দেখবেন, ইনশাআল্লাহ পবিত্র কোরআন শুদ্ধভাবে শিখে নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।